এ এক অন্য রুম্পাকে দেখছো, আগে কখনো এই রুম্পাকে দেখোনি। তো বরের কড়া নির্দেশ যে 50 পাক এখানেই হাঁটতে হবে, বাইরে গিয়ে রাস্তায় গিয়ে হাঁটাটা তো সম্ভব না, আর বাড়িতে যখন এতটা খোলা জায়গা আছে তাহলে এখানেই হাঁটতে হবে। আর ক্যামেরাটা করে দিচ্ছে আমার বাবা। আর কি বলতো, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একটা কথা আছে না, তো আমারও অবস্থা সেই। তো আমার 50 পাক দেওয়া হয়ে গেছে। এদিকে সবজি দাদাও চলে এসেছে। সবজি দাদাকে বললাম দাঁড়াও, কিছু সবজি তো নিতেই হবে, মা বাবা এখানে রয়েছে, আজকে একটু স্পেশাল রান্না হবে। হ্যাঁ, শরীরের যেমন যত্ন নিচ্ছি তেমন মুখের যত্নটাও তো একটু নিতে হয়, মাঝে মধ্যে একটু ভালো মন্দ খেতেই হয়। আর এদিকে সবজি দাদার কপালে হাত আর আমারও কপালে হাত, কারণ সবজির এত দাম বেড়ে গেছে, এই যে মাঝে বৃষ্টিটা হলো না তাতেই দামটা বেড়ে গেছে। তো এখানে আমি সবজি দাদার সাথে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আমাদের সামনে দিয়ে একজন গেল, তার হচ্ছে পার্ক স্ট্রিট থেকে তার সোনার চেনটা হারিয়ে গেছে। তো দেখো বাঙালি মানুষ তো সবাই যেই শুনেছে সব কটা মানুষ এসে ওই মাছ বিক্রি করছিল, সেও এসে দাঁড়িয়ে শুনছিল। তো 3 লাখ টাকার চেন তার হারিয়ে গেছে। চাটা কেমন হয়েছে বাবা বলো?
খুব সুন্দর হয়েছে।
একদম ছোট্ট ছোট্ট, দেখ এদিকে আয়। তুই কি, আচ্ছা তুই কি এই কাকন কোন সিরিয়ালে যেন কাকন?
জগদ্ধাত্রী।
হ্যাঁ, কি হয়েছিল কাকনের?
জগদ্ধাত্রী।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল কাকনের?
আমি জানি না।
তুই কি কাকন হতে চাস বল? তুই কি কাকন হতে চাস? তুই কি কাকন হতে চাস বল? তুই কি কাকন হতে চাস? সবাই তোকে কাকন বলে ডাকবে। সয়াবিন দিয়ে হবে হলো ডালিয়া। এখানে আমার বাবা টপলা দিচ্ছে, টপলা। তুই কি কাকু এই ওখানে জানিস না সাপ? কই দেখি কত বড় পাথর না, না দেখি। রে বাবা,
ফেল ফেল ফেল।
এটা শিবলিঙ্গ। কত বড় বড় দেখি চুলগুলো, মনে হচ্ছে ঝুঁটি বাঁধা যাবে, ঝুঁটি বাঁধা যাবে, ঝুঁটি। কত বড় বড় চুল হয়ে গেছে।
কেমন লাগছে ডালিয়া?
ভালো।
তো আজকে রান্না হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। আর আমার মা তো চিকেন খায় না, সেই জন্যে মায়ের জন্যে আছে মাছ। মা মাছ কষা কষা করে করবে। আর এদিকে মাংসটা আমার কাটা হয়ে গেছে, আর বাবা সবজিগুলো কেটে দিচ্ছে।
হ্যাঁ,
দেখি চুল কেটে কেমন লাগছে?
আমার এগুলো কি মাংস?
হ্যাঁ, আরে পদসেবা চলছে, পদসেবা। আরাম নিচ্ছে দেখো। চলো ম্যারিনেশনটা আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাই। কম বেশি সকলেই চিলি চিকেন তৈরি করতে জানো, তবে অনেকে ডিম দেয় না, আমি একটা করে ডিম দিই। টক দই দিলাম, দিলাম লেবুর রস, আর এদিকে আদা রসুন বাবা কিন্তু কেটে দিয়েছে, আমি সেগুলোকে এই যেই গ্রাইন্ডার বলো আর যাই বলো ওই ঝাঁঝরি মতো, এটাতে দিয়ে এরকম করে গ্রেট করে দিচ্ছি। আর এদিকে বাবা আমার সমস্ত সবজি কেটে দিচ্ছে। বাবার দিকে ক্যামেরা ঘুরিয়েছি, বাবা বুঝতে পারেনি প্রথমে, তারপরে বললাম, তখন একটু হেসে দিল। যাই হোক, বাবা সবজিগুলো কেটে দিচ্ছে বলে আমার অনেক সুবিধা হচ্ছে। চলো আবার ম্যারিনেশনের পর্বে চলে আসি। তো আদা রসুনটা এভাবে গ্রেট করে দেওয়া হয়ে গেছে, রসুনটা প্রথমে দেওয়া হয়ে গেছে, তারপরে এবার আদাটা দিচ্ছি। আর সবাই কম বেশি করে থাকো চিলি চিকেন বাড়িতে, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। দিচ্ছি অল্প লবণ, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এমনি যে লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি একটু মানে খাবার সোডা, যেটা একটু মুচমুচে হবে। আর এদিকে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে এবার ভালো করে চটকে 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 এর সাথে যুদ্ধ করতে হবে। ভালো করে সমস্ত মশলাগুলো সব কিছু মাখিয়ে নিয়ে তারপরে ঢেকে রেখে দিতে হবে। আর পরিমাণ মতো যদি একটু মানে নরম নরম মতো লাগে তাহলে তাতে আবার একটুখানি করে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে হবে। তো এভাবে মাখিয়ে নিতে হবে, নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। তারপর একে একে বড়াগুলো ভেজে নিতে হবে। তো এদিকে দেখো বড়াগুলো ভাজছি, আর বরমশাই বললো একটু চা বসাতে, তাই চা বসিয়েছি। আর এই পকোড়াগুলো ভাজতে ভাজতেই অর্ধেক কমে যায়, কারণ সবাই এই পকোড়াটাই বেশি ভালো খায়, আর চায়ের সাথে তো একদম পুরো জমে যায়। তাই চাটা বসিয়েছি, আর এতগুলো রয়েছে, এইগুলো আবার করব।
এই ভিডিওটা করে দিচ্ছে আমার বাবা। আমি কিন্তু বাবাকে বলিও নি যে ভিডিওটা করে দিতে, আমি হয়তো কোনো রকম তোমাদেরকে দেখাতাম বা মুখে ভয়েস ওভার দিয়ে দিতাম, কিন্তু বললো যে দে আমিই করে দিচ্ছি। তো আমার চ্যানেলে আমি সবসময় বলি যে আমার ভিডিও করাতে আমার বাবার ভীষণ উৎসাহ, আর হ্যাঁ মারও উৎসাহ আছে, শ্বশুর শাশুড়িরও উৎসাহ আছে, আমার বরেরও উৎসাহ আছে, কিন্তু আমি যেন মনে করি কিছুটা বেশি আমার বাবার উৎসাহ, আর তার জন্যে আমি ভীষণ লড়াই করি। আমি চাই আমার ডেলি ব্লগ এগিয়ে যাক, আমার লাইফস্টাইল সবাই পছন্দ করুক। খুব ভালো লাগে যদি আমার এই চ্যানেলটা দাঁড়িয়ে যায়, তাহলে অবশ্যই কন্ট্রোভার্সি চ্যানেলটা আমি একটু অন্যরকমভাবে অন্য কিছু করব, কারণ আমার একদমই ভালো লাগছে না রিসেন্ট কন্ট্রোভার্সি করতে। কোনোদিনই পছন্দ করিনি, কিন্তু ইনকামের জন্যে ওই জায়গাটা আমাকে বেছে নিতে হয়েছিল। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে হয়তো তোমরা বুঝতে পেরেছো, তবুও বলে দিই কিছুটা। দিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপর গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে সয়া সস, টমেটো সস, তারপরে এই যে বড়াগুলো দিয়ে, মানে চিকেনের যে বড়াগুলো দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। এবার ওইদিকে কর্নফ্লাওয়ারটা একটু গুলিয়ে নেব, তাহলে যে থিকনেস ভাবটা আসে সেটা হবে। আর ওইদিকে আমার মা ফ্রাইড রাইসটা করছে, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে আনি। মার ফ্রাইড রাইস প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে মিক্সড করছে এখন। ফ্রাইড রাইসটা মা করেছে আর চিলি চিকেনটা আমি করেছি। তো দেখো এবার ওই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো হয়েই গেছে আমার চিলি চিকেনটা। আর ওইদিকে মায়ের তো ফ্রাইড রাইস করা কমপ্লিটই হয়ে গেছে। তো চলো ঢেকে দিই এটা, দিয়ে আজকে পরে রিভিউ নিই সবাই কেমন বলে।
করে খেয়ে নাও।
কেমন হয়েছে একটু বলো, রিভিউ দাও, বাবান বাবিন রিভিউ দাও। ফ্রাইড রাইস হলে বাবান বাবিন দুজনেই খুব পছন্দ করে। বাবান এই এখন খাবে তো দুপুরবেলা, আবার সন্ধ্যাবেলা খাবে। আর বাবিন আর রাত্রিবেলা রুটি খাবে না, সেই ফ্রাইড রাইসই খাবে। তো দেখো আমার মাথায় এখনও ওড়নাটা বাঁধা রয়েছে, কিছুক্ষণ আগেই স্নান করে উঠেছি। আর বাবানকে নিয়ে যাচ্ছি ড্রয়িংয়ে, বাবান ড্রয়িংয়ে যাচ্ছে, আমি পৌঁছাতে যাচ্ছি। বললাম টুপিটা পরে যা, বলছে না এখন টুপি পরবো না। তাই আবার ওর কাছে দিয়ে দেবো যে টুপিটা তুই নিয়ে রাখবি, আসার সময় পরে আসবি। শুভ সন্ধ্যা। বর আর বউ দুজনে মিলে বেরিয়ে পড়েছি রূপম ইসলামকে দেখার জন্যে। আমাদের বনগাঁ স্টেডিয়ামে আসছে রূপম ইসলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। রূপম ইসলামের ভিডিও নেক্সট ভিডিওতে আসছে, ধামাকাদার ভিডিও, কেউ মিস করো না। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।